টেস্ট ক্রিকেটে এবং ওয়ানডে ক্রিকেটে খুব সহজে ভালো করার চাইতে টি-20 ক্রিকেটে ভালো রেজাল্ট করা তুলনামূলকভাবে সহজ। আপনি আফগানিস্তানকে খেয়াল করুন, যদিও তারা ওয়ানডেতেও ভালো করছে রিসেন্ট টাইমে, 23-এর বিশ্বকাপ ভালো করেছে, ইংল্যান্ডকে হারিয়েছে, পাকিস্তানকে হারিয়েছে, আমাদের সাথে আবার হেরেছে। কিন্তু দেখেন 24-এর টি-20 বিশ্বকাপে তারা সেমিফাইনাল খেলেছে, যদিও তারা সেমিফাইনালের সৌন্দর্য নষ্ট করেছে, বাট তারা কিন্তু ডিজার্ভ করেই খেলেছে। মাহমুদুল্লাহ রিয়াদের অসাধারণ নৈপুণ্য, দায়িত্বশীল ডিফেন্সিভ ব্যাটিং অ্যাপ্রোচে তারা আসলে সেমিফাইনাল খেলতে পেরেছিল, সেটা ডিফারেন্ট কেস। এখন দেখেন বাংলাদেশ ওডিআইতে আমরা বলি ওডিআই ফরম্যাট is our, কিন্তু আসলে কি ওডিআই ফরম্যাট আমাদের? 17 সালের পর থেকে আপনি একটু খেয়াল করে দেখেন তো 19 সালের ওডিআই বিশ্বকাপে আমরা কিন্তু বেশ ভালো একটা দল ছিলাম, তাও কিন্তু আমরা খুব ভালো পজিশন থেকে শেষ করতে পারিনি। আমার খুব বেশি ভুল না হলে আমরা র্যাঙ্কিংয়ে 8-এ থেকে শেষ করেছিলাম। হ্যাঁ, প্রথম ম্যাচে জয় পেয়েছিলাম যদিও সাউথ আফ্রিকার সাথে, পরে আফগানিস্তানের সাথে জয় পেয়েছি, ওয়েস্ট ইন্ডিজের সাথে জয় পেয়েছি, নিউজিল্যান্ডের সাথে জয় পেতে পারতাম যদি মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম টেলরকে রান আউটটা করে ফেলতে পারতেন হয়তো আর কি। এই তো মোটামুটি মানের একটা বিশ্বকাপ আমাদের গিয়েছে। কিন্তু এরপর থেকে আপনি দেখেন আমাদের ওডিআই ফর্মেটে কিন্তু আমরা ভালো করতে সেভাবে পারছি না। ঘরের মাঠে হয়তো ইন্ডিয়াকে আমরা সিরিজ হারিয়েছি ওয়ানডেতে, কিন্তু দেখেন স্পোর্টিং পিচে চট্টগ্রামে যেয়ে কিন্তু আমরা ঠিকই 400 কনসিড করে শেষ ম্যাচটা হেরেছিলাম। সো এরপর থেকে বাংলাদেশ কিন্তু ওয়ানডেতে টাচে নেই, এবং ওয়ানডেতে একটাবার যদি আপনার ফ্লো নষ্ট হয়ে যায় তাহলে ভালো মানের প্লেয়ার উঠিয়ে আনতে আনতে সময় লাগে, কমপক্ষে আপনার দুইটা বিশ্বকাপ সময় লাগে। হ্যাঁ, মানে কিন্তু টি-20তে আপনি আগের বিশ্বকাপে হয়তো গ্রুপ পর্ব থেকেই বাদ পড়েছেন, পরের বিশ্বকাপে আপনি ফাইনালও খেলতে পারেন। সো এটা খুবই সহজ এবং এটা হয় টি-20 বিশ্বকাপের ক্ষেত্রে বিষয়টা এমন হয়। সো আমাদের এই যে বাদ দিয়ে দিল আমাদেরকে, এটার প্রতিবাদে কি আমরা এখন শুধুমাত্র সিগমা সংগুলো, তারপরে মুস্তাফিজকে দিয়ে ওরা ফ্রেমিং টাইপের হাবিজাবি এই সমস্ত বানিয়ে বসে থাকবো? আমরা করতে পারি এগুলো, কিন্তু আসলে আমাদের একটা জবাব যদি দিতে হয়, হ্যাঁ, চপেটাঘাত যদি করতে হয় সিদ্ধান্তর উপর, ডিসিশন মেকারদের উপর, মানে ঠাস করে দুটো চট দিয়ে দেওয়া বলে আর কি যাকে, তাহলে আমাদেরকে একটা মার্ক রেখে যেতে হবে আপকামিং দিনগুলোর মধ্যে। এবং সেটার জন্য সবচেয়ে সহজ ওয়ে হচ্ছে টি-20 বিশ্বকাপে ভালো করা, টি-20 বিশ্বকাপে সেমিফাইনাল খেলা, হ্যাঁ, বা অ্যাটলিস্ট সেমিফাইনাল খেলা, টার্গেট থাকতে পারে ফাইনাল খেলা, এবং এটা অসম্ভব না। আপনি দেখেন আমাদের স্কোয়াড যেটা ছিল, এটা টি-20তে যেই 20টা দল খেলবে, 21টা, এখন তো 21 নাম্বার দলটা চলে আসছে, এই দলগুলোর মধ্যে সবচাইতে ভালো বোলিং লাইন আপগুলো যদি আপনি একটা লিস্ট করেন, তালিকার 3টার মধ্যে একটা বাংলাদেশ। হ্যাঁ, আমাদের Fizz, cutter master the Fizz, পৃথিবীর ইতিহাসে, টি-20-র ইতিহাসে one of the best death bowler, আন্তর্জাতিক টি-20তে সবচাইতে বেশি ডট বল করা বোলার মুস্তাফিজ, সর্বোচ্চ 5 জন উইকেট শিকারীদের মধ্যেও তিনি আছেন। তারপরে আপনি শাক মাহিদিকে দেখেন, পাওয়ার প্লেতে শাক মাহিদির মতো ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করতে পারা স্পিনার অন্যান্য সবগুলো দলের মধ্যে আপনি দেখেন টপ 5 জনের মধ্যে তিনি একজন, আপনি তাকে নিতে হবে। আপনি রিশাদকে দেখেন এই মুহূর্তে টক অফ the town, হ্যাঁ, চমৎকার করেছেন তিনি, বিগ ব্যাশে অসাধারণ করেছেন, তার প্রশংসায় পঞ্চমুখ ছিল তার সতীর্থ থেকে শুরু করে রিকি পন্টিং থেকে শুরু করে সবাই যিনি তাকে নিয়েছেন, আসলে যিনি মূল কারিগর ছিলেন রিশাদকে নেয়ার বিগ ব্যাশে, সেই প্রথম আসলে নিয়েছিলেন, যদিও রিশাদ সেবার যায়নি, that's a different case to discuss. তারপরে দেখেন আমাদের আর কার কথা বলবো, আপনি তানজিম সাকিবের কথা বলতে পারেন, পাওয়ার প্লেতে মোটামুটি ভালো বল করছেন। সো আমাদের বোলিং লাইন আপটা খারাপ না, কিন্তু আমাদের বোলিং লাইন আপটা ভালো, এবং এটার প্রমাণ একটা আপনি দেখেন, সেটা হচ্ছে এশিয়া কাপে এই উঠতে থাকা ভয়ঙ্কর ভারতের বিপক্ষে, হ্যাঁ, ডিস্ট্রাকটিভ ব্যাটিং লাইন আপ, মানে never ending batting line up, 8-9 পর্যন্ত ভালো ভালো ব্যাটার এখানে রয়েছে। সো এই ব্যাটিং লাইন আপের এগেনস্টেও আমরা শুরুতে একটু খারাপ করে আমরা দেখেন ডেথে কিন্তু ওদেরকে আটকে ফেলেছিলাম। হ্যাঁ, শুরুটা যেভাবে অভিষেক শর্মারা করেছিল তাদের মনে হচ্ছিল 220-30 হয়ে যাবে, কিন্তু আমরা কিন্তু তাদেরকে 170-এর মধ্যেই আটকে ফেলি। তাহলে আমাদের সমস্যাটা কোথায়? আমাদের ভালো ব্যাটারও রয়েছে, সমস্যা হচ্ছে আমাদের স্লগারের সংখ্যা বেশি হয়েছে। সো স্লগার কমিয়ে আপনি কিছু সলিড ব্যাটার এখানে অ্যাড করলে, ফর এন এক্সাম্পল কেইন উইলিয়ামসনের মতো রোল প্লে করতে পারা একজন বা দুইজন ব্যাটারকে আপনি একজনকে টপ অর্ডারে একজনকে মিডল অর্ডারে সেট করলে, তাহলে কিন্তু আমাদের যথেষ্ট ভালো পাওয়ার হিটারও দলে রয়েছে, স্কিল হিটিং অ্যাবিলিটিও ভালো আছে, এমন প্লেয়ারও আছে। আপনি ওপেনারদের মধ্যে দেখেন তামিমের কথা বলতে পারি আমরা, আর কেন উইলিয়ামসনের রোলটা প্লে করতে পারার মতো প্লেয়ার যদি বলেন লিটন কুমার দাস, হৃদয় অনেকটা ওইরকম টাইপের প্লেয়ার। সো দুইজন সলিড ব্যাটার আপনার এখানে আছে। হৃদয় টেকনিক্যালি এখনও অনেকটা উইক, আরও ভালো করতে পারবেন। তারপরে দেখেন আপনি সাইফের মতো হিটার ভালো ভালো ব্যাট করতে পারে আছে। সো নিজেদের দিনে আমরা যে কোনো দলকে হারানোর মতো অ্যাবিলিটি রাখি টি-20তে, বলে কয়ে এটা বলা যায়, বাট ওয়ান ডেতে it's not possible for এই মুহূর্তে অন্তত আপনি বলে কয়ে হারাতে পারবেন না। ভালো খেললে হারাবেন, না খেললে অ্যাজ ইউজুয়াল খেলাটা খেললে আপনি হারবেন। আমাদের টিমটা এখন এরকম ওয়ান ডেতে, টেস্টও সেম, অনেকটা সেম, কিন্তু টি-20তে কিন্তু আমরা মোটামুটি প্রতিটা দলের জন্যই আমরা একটা আতঙ্কের দল। হ্যাঁ, আমাদের কাইন্ড অফ আমাদের দলটা অনেকটা পাকিস্তানের মতো হয়ে গেছে, একটা 1 minute up 1 minute down, ঠিক আছে? মানে 110 রানে বিনা উইকেটে 110 থেকে আমাদের 120 রানে 6 উইকেট পড়ে যায়, কাইন্ড অফ এরকম হয়ে গেছে যদিও। বাট আমার মনে হয় আপকামিং দিনগুলোতে আপনি টি-20তে ভালো একটা মার্ক ক্রিয়েট করতে চাইলে টি-20 ফরম্যাটটা নিয়ে একটু আলাদা করে ভাবতে হবে। হ্যাঁ, এটাকে আরেকটু বেশি জোর দিতে হবে, কারণ প্রতি 2 বছর একটা বিশ্বকাপ। হ্যাঁ, আমার মনে হয় 6 বছরের একটা টার্গেটে একটা টিম সাজালে, সলিড একটা টিম তৈরি করলে, যেমন তামিম কিন্তু 24-এ টি-20 বিশ্বকাপে ফ্লপ ছিল। সো এখন 26-এ হয়তো খেললে অনেক ভালো করতে পারতো, তার সে অ্যাবিলিটি ছিল, মিস করেছে, সমস্যা নেই, সামনে আরও বিশ্বকাপ হবে, টি-20-র কথা বলছি। তো আমার মনে হয় 6 বছরের টার্গেট নিলে আমার মনে হয় খুব ভালো একটা প্ল্যান যদি করতে পারে, যে পজিশন ওয়াইজ প্লেয়ার নিয়ে যদি চিন্তা করতে পারে, যে রিশাদের ব্যাকআপও তৈরি করে ফেলতে হবে। হ্যাঁ, একটা বেসিক লেগ স্পিনার উঠিয়ে নিয়ে এসে লম্বা টম্বা দেখে তাহলে কিছু প্রিভিলেজ পাওয়া যায় এক্সট্রা, রিশাদের কিছু হলে যাতে তার রিপ্লেসমেন্টও থাকে বা রিশাদকে যাতে রেস্ট দেওয়া যেতে পারে। সো প্রতিটা পজিশনে যে প্লেয়ারগুলো আছে তাদের বিকল্প এখন থেকে তৈরি করে ফেলা যেতে পারে, যে ভালো করবে সে থাকবে। তাহলে আমার মনে হয় আগামী 6 বছরের মধ্যে যদি আমরা 3টা টি-20 বিশ্বকাপ খেলতে পারি, আমার মনে হয় একটাতে অ্যাটলিস্ট আমরা সেমিফাইনাল খেলতে পারবো। কারণ টি-20তে খুব ইজিলি আসলে ভালো করা পসিবল যদি প্ল্যান থাকে। বাদ বাকি 27-এর ওয়ানডে বিশ্বকাপ নিয়ে আমি খুব একটা আশা করছি না, কারণ আমাদের ওয়ানডের অবস্থা ভালো না। কারণ ওয়ানডেতে সিনিয়র প্লেয়ারদের একটা ইম্প্যাক্ট ডেফিনেটলি পড়েছে। তামিম, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ এবং মাশরাফি, এই পাঁচজন হচ্ছে সাকিব বাদে বাকি চারজনের একটা প্রভাব কিন্তু ওয়ানডেতে পড়ছে। আর সাকিবের অভাব তো সবগুলোতেই পড়বে, ঠিক আছে। বাদ বাকি চারজনের, ওই পাঁচজনের অভাব আপনি দেখেন, সাকিবকেও যদি বলি, সাকিব ছাড়াও কিন্তু আমরা বড় দলের বিরুদ্ধে জয় পেতে পারি, সেটা টি-20তে আমরা বলতে পারি। কিন্তু ওয়ানডেতে আপনি পাঁচজনকেই মিস করবেন, টি-20তে আপনি শুধু সাকিবকে ভালো মতো মিস করবেন, বাকিদের ছাড়া কিন্তু আমাদের প্লেয়ার রেডি আছে। তামিম ইকবালের চাইতে Tanzid Tamim better opener any day, টি-20তে যে কোনো দিন তিনি তামিমকে বিট করতে পারেন, ঠিক আছে। মুশফিকুর রহিমের চাইতে Liton Kumar Das better keeper, one of the greatest batter in the history of Bangladesh in T20I, ঠিক আছে, স্ট্যাট তাই বলছে। তারপরে মাহমুদুল্লাহ রিয়াদের চাইতে আরও ভালো বেটার প্লেয়ার চলে আসবে, দেখবেন আপনি আসবে। সো তাদেরকে আপনি খুব একটা মিস করবেন না টি-20তে। এই যে করছেন না, কারণ এখানে আপনার এটা হচ্ছে আপনার মোমেন্টামের খেলা, মোমেন্টাম শিফট হয়ে যায় যে কোনো মুহূর্তে। আমার মনে হয় টি-20 নিয়ে আরেকটু ভালো করে চিন্তা ভাবনা করে একটা ভালো প্ল্যান করে আগামী 5-6 বছরের মধ্যে অ্যাটলিস্ট একটা বিশ্বকাপ আমরা সেমিফাইনাল খেলতে পারি, then talk of the town হলেও আপনি হতে পারবেন। এনিওয়েজ, এটার আসলে জবাব একটাই, আপনাকে একটা ট্রফি দিতে হবে। একটা ট্রফি এনে দেন, পরের যে কোনো একটা টুর্নামেন্টে আপনি পরের 5টা টুর্নামেন্টের মধ্যে আপনি অ্যাটলিস্ট একটা বা দুটো ট্রফি নিয়ে আসতে পারেন, তাহলে দেখবেন মোড় কিছুটা ঘুরে যাবে। বাদ বাকি ক্রিকেটটাকে আসলে বৈশ্বিক ক্রিকেট হতে দেওয়া হচ্ছে না, এটাকে কাইন্ড অফ আপনার সাউথ এশিয়ান একটা গেম বানিয়ে ফেলা হচ্ছে। এই কারণে ক্রিকেটের মৃত্যুটা আসলে অবধারিত হয়ে পড়ছে। এনিওয়েজ, এই বিষয়ে আপনি কি মনে করছেন কমেন্ট করবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।